সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 19শে মার্চ 2022 রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বনগ্রাম সরিষার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষক ভাইরা আছে ওনারা কিন্তু সরিষা হাটে নিয়ে এসে বেচা বিক্রি করছে। অনেক আমদানি হয়েছে আজকের হাটে সরিষার। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে সরিষার পাইকারি বাজার দর কেমন চলছে। আমরা সরাসরি কৃষক ভাইদের সঙ্গে প্রথমে কথা বলবো, তারপরে আমরা জানবো সেতি সরিষা এবং মাঘি সরিষার বাজার দর কেমন চলছে। তে চলুন দর্শক, আমরা জেনে নেই আজকের বাজার দরে সরিষার বাজার দর সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে সরিষাটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি সেই সরিষাটার মালিকের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, যে সরিষাটা নিয়ে আসছেন আপনি আজকে কত মণ সরিষা নিয়ে আসছেন?
আনছিল 50 কেজি।
50 কেজি। আজকের বাজার দরে সরিষার বাজার মূল্য কত বলতেছে?
50 কেজি মাল হলো 3500, 3000 টাকা, 35 টাকা এরকম মানে দাম বলছে আর কি। 3000
মানে 3000 3200 টাকা মন বলতেছে, 3500 টাকা মন বলতে সর্বোচ্চ 3500 বলতেছে আজকে।
35 টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে 3500 টাকা সর্বোচ্চ বাজার, না ভাই? আচ্ছা, এখন আমরা আরো একজন আঙ্কেলেরটা কত বলতেছে? 3300 বলতেছে। আপনারটা তো মাঘি না? ও আচ্ছা আচ্ছা, আপনারটা কি রাই? রাই কত বলতেছে?
50, 350।
50, 3350। রাই আর মাঘির দাম একই রকম না? আর সেতির দামটা একটু বেশি না? আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি কথা বললাম ভাইদের সঙ্গে, ভাইরা কিন্তু একই কথা বললো। তো আমরা এখন কথা বলবো একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের সকল প্রকার সরিষার বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম।
রাই হলো গা 300 টাকা, 350 টাকা মন রাই।
রাই, সরিষা তো আপনি কিনতেছেন না?
না, সরিষা আমি রাই কিনছি,
আচ্ছা, রাই কত মন কিনছেন আজকে?
মন 30 কিনছিলাম,
মানে আনুমানিক
আনুমানিক 30-35 মন এরকম,
30-35 মন। টার্গেট আছে কতগুলো?
50 মন।
50 মন। ও আচ্ছা আচ্ছা। তো বর্তমান রাই বলতে রাই তো একটা তেল বীজ, তাই না? তো বর্তমান যে বাজারটা চলছে আগামীতে এটার দাম কমবে নাকি বাড়বে, এই সম্বন্ধে আপনাদের আইডিয়া কি?
এই সম্বন্ধে তো আমাদের খুব একটা আইডিয়া নাই, এখন তেলের বাজারের উপর নির্ভর করবে এর আইডিয়া।
জি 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 জি।
যদি তেলের বাজার কমে যায় তাহলে বাজার আরও কমবে, আর যদি এইভাবে যদি থাকে হয়তো কিছু হবে আর কি।
আর এখন বিষয়টা হলো, ওই অনেক লোক জানতে চায় যে এই সরিষার মানে বাজারে সরিষাটা সারা বছর বলতে 12 মাস পাওয়া যাবে কিনা হাটে বাজারে?
অবশ্যই পাওয়া যাবে 12 মাস।
বলতে আপনারা তো সারা বছরই ব্যবসা করেন নাকি একবারে এখন স্টক করে রাখেন?
হ্যাঁ, সারা বছর। না না না, সারা বছরই আর কি কিনে বিক্রি করে দিই, রাখি না।
ও আচ্ছা আচ্ছা, বলতে সারা বছরই কেনা বেচা করেন। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের মুখ থেকে শুনলেন, ভাইজান কিন্তু সুন্দর করে আমাদের বুঝিয়ে দিল যে সরিষার ব্যবসাটা যদি আপনারা নতুন কোনো উদ্যোক্তা থাকেন, করতে চান সরিষার ব্যবসা, সারা বছর কিন্তু এই সরিষার ব্যবসা চলে বাজারে, সারা বছর হাটে বাজারে সরিষা কিনতে পাওয়া যায়। তবে এখন একটু সিজন, এই জন্য একটু বেশি পাওয়া যায়। যখন সিজন শেষ হয়ে যাবে তখন হয়তো পাওয়া যাবে একটু কম। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।